এগুলো ডুপ্লেক্স মেশিন, ছোটো মেশিন, এগুলোর দাম ছিল পঁচাত্তর হাজার টাকা নতুন, আমি ফিক্সড পনেরো হাজার টাকা হলে বিক্রি করবো, পাঁচ ভাগের এক ভাগ।
হুম হুম মাত্র পনেরো হাজার টাকা।
কোর্ট কাচারি ইউনিভার্সিটির সামনে সাধারণত ইউজ করে, সারাদিন চালান যায় দশ বারো বিশ হাজার
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল ফ্রেশ, প্রত্যেকটা মেশিন কিন্তু ফ্রেশ।
ফ্রেশ, কারণ সব অফিসিয়াল মেশিন আঙ্কেল, সব অফিসিয়াল।
আর এই দেখুন, এই যে ফোমগুলো কিন্তু আগের ফোম।
এডিএফটা দিয়ে আপনি করতে পারবেন সরাসরি এপিট ওপিট, তারপর ডুপ্লেক্স করতে পারবেন, voter I D card, colour scanning.
Price কত রাখতেছেন?
এটা প্রাইস চাচ্ছি আমি ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
জি, আড়াই লক্ষ টাকার মেশিন, এটা ষাট হাজার টাকা দাম চাচ্ছি।
মানে আচ্ছা, মানে চার ভাগের এক ভাগ।
জি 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 মেশিনটা কোনো সাউন্ডলেস, একদমই পিপের আওয়াজও নাই, কোনো কাগজ আটকাবে না, কারণ এটা কোনো ক্লো নাই। ওয়ান এইট ওয়ান এটা একটা খুব ভালো মেশিন। ওয়ান এইট ওয়ান এই যতগুলো মাঝারি সিরিজ আছে তার ভিতরে ওয়ান এইট ওয়ান এইট একটা অত্যন্ত ভালো মানের মেশিন।
হুম হুম
তোশিবার মাদার কোম্পানির এবং জাপানি অরিজিনাল মেশিন, এগুলো বিভিন্ন অফিস আদালতে চল চলছে।
মেশিন আর কি। হ্যাঁ,
এটার ভিতরে অনেক ফাংশন,
যে ফুল ফ্রেশ। তো এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা মেশিন ঘুরিয়ে ফিরিয়ে চেক করে নিতে পারেন।
দেখে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক।
জি, ভোটার আইডি কার্ড, তারপর কালার স্ক্যানিং, ফোল্ডার প্রিন্ট, তারপর sorter, all types of facility.
হুম,
দুইটা ড্রয়ার এখানে, এই একটা, এই একটা ভেরি ফ্রেশ কন্ডিশনে আছে।
এখানে একটা, এই এখানে একটা। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ, সবই অরিজিনাল, কোনো পার্টস চেঞ্জ করা হয়নি।
এই দেখেন দেখেন, জি জি, পঁয়ত্রিশ কপি ডুপ্লেক্স। এটা প্রিন্টার হিসাবে খুব ভালো, ফটো প্রফেশনালি ফটোকপি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিনের দোকানে। এখানে কিন্তু সব ধরনের পপুলার ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল। আপনারা যেসব ব্র্যান্ডগুলো বেশি চলে ফটোকপি মেশিনের ক্ষেত্রে বাংলাদেশে, ওগুলাই কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে আজাদ আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন?
জি ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দেবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানে আসার লোকেশনটা অত্যন্ত সহজ, এই যে সামনে ফকিরাপুল পানির ট্যাঙ্কি,
এই যে হলো ফকিরাপোল পানির ট্যাঙ্কি, ফকিরাপোল পানির ট্যাঙ্কির উল্টা পাশে, ফকিরাপোল পানির ট্যাঙ্কির এই পাশে আপনারা চলে আসবেন। দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের চারতলায়, এই বিল্ডিংয়ের চারতলায়।
দৈনিক জনতার ভবন,
আর এই পাশে কিন্তু আপনার বাইতুল মোকাররম, গুলিস্তান, রাজারবাগ পুলিশ লাইন। তো দেখা যাচ্ছে আপনারা তারপরও যদি চিনতে না পারেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে।
জি রাজারবাগ পুলিশ, যে এই যে মেট্রো এখানে আছে, এই যে মেট্রো রেল, বাইতুল মোকাররম, গুলিস্তান, পল্টন, সব it's all the same area.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই। আচ্ছা, তো এই মার্কেটটার নাম কি?
এটা হচ্ছে খলিল ম্যানশন, এখানে একটা জনবহুল পত্রিকা আছে দৈনিক জনতা, এটা চারতলায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খলিল ম্যানশন।
এই যে উপরে আপনাদের সাইনবোর্ড আছে। জি জি
দর্শক আমরা একটু সাইনবোর্ডটা দেখিয়ে দিব। এটা হচ্ছে খলিল ম্যানশন। তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। আপনাদের কাছে কি কি ব্র্যান্ড অ্যাভেলেবেল?
জি, আমাদের কাছে ক্যানন, তোশিবা, শার্প, রিকো চার ব্র্যান্ডের মেশিন অ্যাভেলেবেল।
হুম, হ্যাঁ, এই চারটা ব্র্যান্ডই কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয়।
আরও রাইট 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 right right জি জি জি,
হ্যাঁ, তো দর্শক আমি একটু দেখিয়ে দিব। দেখুন এই যে এখানে কিন্তু একটা ক্যানন আছে, এই যে এখানে আছে তোশিবা আছে, আচ্ছা এই যে এখানে আছে রিকো, আচ্ছা আচ্ছা এখানে আছে শার্প।
তোশিবা, এখানে রিকো, ওই পাশে আছে শার্প, এই যে নিচে দেখেন এই যে শার্প।
তো চারটা ব্র্যান্ডের মেশিন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি,
এর পাশাপাশি অন্য অন্য মেশিনগুলোও কিন্তু অ্যাভেলেবেল থাকে।
চার ব্র্যান্ডের বিভিন্ন মডেল, চার ব্র্যান্ডের অনেক, প্রতিটার অনেকগুলো করে মডেল।
হ্যাঁ, আচ্ছা, দেখা যায় ছোট সাইজ, মিডিয়াম সাইজ, বড় সাইজ, সব ধরনের সাইজের মেশিনগুলো পাবেন।
জি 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 না, যেমন ক্যাননের ভিতরে Canon two three one eight L, one zero two four, one four three five, এগুলো হচ্ছে মডেল।
আচ্ছা
ব্র্যান্ড একটা ক্যানন, বাট এগুলো হচ্ছে মডেল।
মডেল। আচ্ছা আমরা আমরা কিছু হ্যাঁ আচ্ছা আমরা কিছু মেশিন দেখি আর প্রাইসটা সম্পর্কে জেনে নেই।
প্রতিটা মডেলের পাঁচ সাত পাঁচ সাতটা মডেলের মেশিন আমার কাছে আছে। জি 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 জি
তো সর্বপ্রথম কোনটা দেখাবেন আমাদের?
সর্বপ্রথম আঙ্কেল, সবাই তো এই মেশিনগুলোই এখন কেনা বেচা করে ম্যাক্সিমাম। তো আমি এগুলো তেমন একটা বেশি বেচা কিনা করিনি।
আচ্ছা আচ্ছা
এটা আমি একটা কোচিং সেন্টার থেকে আনছি, তোশিবার four five two
হুম হুম Toshiba four five two, এটা হচ্ছে Toshiba brand.
four five two. জি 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 এটা খুব একটা নাম করা জনবহুল ব্র্যান্ডের মেশিন।
আচ্ছা
এটা একটা কোচিং সেন্টারে ইউজ করছে, সেখান থেকে আমি নিয়ে আসছি এই যে মেশিনটার।
হুম হুম আচ্ছা হ্যাঁ, আমরা মডেল নাম্বারটা দর্শক দেখিয়ে দেবো আপনাদের।
জি জি
তো ই স্টুডিও ফোর ফাইভ টু দেখতে পাচ্ছেন, ট্রেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ।
জি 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 এডিএফ চালু আছে, এডিএফ চালু আছে, দুইটা ড্রয়ার,
আচ্ছা এটা কি এডিএফ সহ? আচ্ছা ডয়ার কয়টা? দুইটা।
দুইটা ড্রয়ার। জি জি তারপর নিচে ড্রয়ার, নিচে ট্রলি আছে, অরিজিনাল ট্রলি।
আচ্ছা আচ্ছা দুইটা ডয়ার থাকবে। হ্যাঁ ট্রলিও আছে, আমরা একটু দেখিয়ে দিব দর্শক।
জি জি
এখান থেকে আমরা একটু এই দেখুন সম্পূর্ণ ফ্রেশ। আর এই যে যে ফোমটা, এটা অরিজিনালটাই, চেঞ্জ করা হয়নি।
ফ্রেশ মেশিন। জি জি অরিজিনাল। জি জি এই যে ভিতরে অরিজিনাল মেশিনের কালার দেখেন।
আর দেখুন এই যে সম্পূর্ণ ফ্রেশ, সবই অরিজিনাল, কোনো পার্টস চেঞ্জ করা হয়নি।
জি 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 জি
তো যারা এগুলা প্রফেশনালি ব্যবহার করতে চান, যাদের অনেক ফটোকপি করা লাগে, তারা কিন্তু এগুলো নিতে পারে।
জি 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 এডিএফ চালু আছে।
আর এটা কিন্তু এডিএফ সহ, চাইলে হ্যাঁ
এগুলো হচ্ছে কোর্ট কাচারি ইউনিভার্সিটির সামনে সাধারণত ইউজ করে, সারাদিন চালান যায়, দশ বারো বিশ হাজার পর্যন্ত কপি নাকি করা যায় এগুলো দিয়ে,
হ্যাঁ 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 মানে একটানা চালানো যায়।
একটানা চালানো যাবে।
আচ্ছা এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমি চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা কি এডিএফ সহ?
জি জি এটি সব পুরো টোটাল জিনিসটা।
আচ্ছা সম্পূর্ণ সেট আপ হচ্ছে
এটা একটা কোচিং সেন্টারে অল্প একটু চলছে, আটত্রিশ চল্লিশ হাজার কপি হয়েছে।
হুম
এটা রিকন্ডিশন কেনা হয়েছিল এক লাখ তিরিশ হাজার টাকা দিয়া।
হুম হুম
ওই এক ভদ্রলোক রিকন্ডিশন কিনে এখন সে কোচিং সেন্টার বন্ধ করে দিচ্ছে, সে এটা বিক্রি করছে আমার কাছে।
আচ্ছা
আমি এটা পঁয়ষট্টি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা হলে বিক্রি করবো।
বিক্রি করবেন আর কি।
জি
আর এই ডিসপ্লে কি টাচ এটা?
জি টাচ ডিসপ্লে। জি
আচ্ছা সম্পূর্ণ টাচ। দর্শক আমরা একটু দেখিয়ে দিব কি কি ফাংশন এখানে অ্যাভেলেবেল।
এটা একটু সার্ভিসও বাকি আছে এখনও, এটা একটু ডিসপ্লেটা একটু সার্ভিস করতে হবে, পরিষ্কার করতে হবে, ক্লিন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ একটু ক্লিন করতে হবে আর কি। তো যেভাবে এখানে আনা হয়েছে সেভাবেই আছে।
জি জি
তো এরপরে কোনটা দেখাবেন আমাদের?
আচ্ছা আচ্ছা তোশিবার প্রথম মডেল একটা দেখালাম। এরপরে দেখেন এই যে রিকো, এটাও উপরে এডিএফ সহ two zero zero one L, দুই হাজার এক এল,
হুম হুম আচ্ছা আমরা একটু মডেল নাম্বারটা দেখাবো। হ্যাঁ এই যে যে মডেল নাম্বার, মডেল নাম্বার হ্যাঁ হুম
দুই হাজার এক এল। এটা তো একে তো ডুপ্লেক্স, তারপরে এটা হলো এডিএফটা চালু আছে, এডিএফটা দিয়ে আপনি করতে পারবেন সরাসরি এপিটোপিট, তারপর ডুপ্লেক্স করতে পারবেন, voter I D card, colour scanning, তারপর শর্টার, লেজার প্রিন্টার, ফটোকপি, এবার যত ধরনের ফেসিলিটি আছে সবই এটার ভিতরে আছে।
হুম হুম এই যে ফুল ফ্রেশ, প্রত্যেকটা মেশিন কিন্তু ফ্রেশ।
ফ্রেশ, কারণ সব অফিসিয়াল মেশিন আঙ্কেল, সব অফিসিয়াল।
আর এই দেখুন এই যে ফোমগুলো কিন্তু আগের ফোম দেখতে পাচ্ছেন, আর গ্লাসটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ।
জি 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 জি
তো বিষয়টা হচ্ছে আপনারা এভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি জি সব অফিসের এই যে অফিসের মনোগ্রাম স্টিকার লাগানো আছে এখানে।
এই যে অফিসের মনোগ্রাম সহ আছে, মোবাইল নাম্বারও কিন্তু সাথে দেওয়া আছে।
জি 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 এটার প্রাইসটা আমি যাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। এটা মিনিটে কত কপি করতে পারো?
এটা মিনিটে বিশ কপি।
এটা হচ্ছে বিশ কপি।
জি বিশ জি বিশ কপি।
আচ্ছা এরপরে কোনটা দেখাবেন?
এরপরে এই যে ক্যাননের চোদ্দো পঁয়ত্রিশ, মানে এটাও ডুপ্লেক্স মেশিন, তারপরে ভোটার আইডি, তারপরে Laser printer, WiFi networking, A three colour scan, সব ফটো।
হ্যাঁ হ্যাঁ hmm
বাট এটা এটা হচ্ছে ওনলি লিগ্যাল সাইজ, মানে লিগ্যাল সাইজ পর্যন্ত করা যাবে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ কপি।
পঁয়ত্রিশ কপি ডুপ্লেক্স, পঁয়ত্রিশ কপি ডুপ্লেক্স। এটা প্রিন্টার হিসাবে খুব ভালো, ফটো প্রফেশনালি ফটোকপি হিসেবে এটা তেমন ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কাজের জন্য ভালো।
জি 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 বাট এটা অনেক ফাংশন, এটা অনেক দামি এবং অনেক স্পিড, বাট এটা আপনি কমার্শিয়ালি দোকানে চালাইয়া চালানোর মতো, এটা আপনি পার্সোনাল বা কোনো
আচ্ছা, হ্যাঁ, ইউজ, হ্যাঁ, দেখা যায় পার্সোনালি যাদের একটু কাজ বেশি অথবা গ্রামে গঞ্জে দেখা যায়।
যে কোনো দোকানে কোনো দোকানে যদি ওই যে ডুপ্লেক্স প্রিন্টার প্রিন্টার হিসেবে এটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিকো আমার কাছে পাঁচটা মেশিন আছে। রিকো আমি খুব ভালো হিসাবে ট্রিট করি।
আচ্ছা, রিকো ব্র্যান্ড।
এই যে রিকোর রিকোর এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে জি জি এটা হচ্ছে two zero one four A D,
দর্শক যারা রিকো পছন্দ করেন আমি একটু দেখিয়ে দেবো আবার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখুন রিকো আর মডেল নাম্বার, এই যে model number, যারা রিকো পছন্দ করেন।
two zero one four A D, মানে এটা ডুপ্লেক্স ডুপ্লেক্স তারপরে ভোটার আইডি কার্ড, তারপর কালার স্ক্যানিং, ফোল্ডার প্রিন্ট, তারপর sorter, all types of facility এটার ভিতরে আছে।
হুম, আচ্ছা, তো দর্শক দেখুন এই যে রিকো মেশিনের গ্লাসটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, যারা রিকো পছন্দ করেন নিতে পারেন।
জি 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 সেটাই সেটাই সেটাই।
আর এই দেখুন ফোম, এটা কিন্তু যেটা মেশিনের সাথে ছিল ওটাই চেঞ্জ করা হয়নি।
তারপরে এই যে ড্রয়ার দেখেন, হ্যাঁ ভেরি ক্লিন দেখেন, ভেরি ক্লিন দেখেন দেখেন এটা।
আচ্ছা, ডয়ারগুলোও দেখিয়ে দেবো আমরা, দেখুন হ্যাঁ ফুল ফ্রেশ। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ফুল ফ্রেশ, কোনো দাগ দাগ নেই, ময়লা নেই।
জি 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 এটাও তো দেখে বুঝতে হবে। জি
আচ্ছা, এরপরে
জি এরপরে রিকোর একটা ডাবল ড্রয়ার মেশিন আছে, এই যে দেখেন।
এই যে ডাবল ডয়ার, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা, এই এখানে একটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে এখানে একটা আছে, হ্যাঁ,
জি দুইটা ড্রয়ার এখানে, এই একটা এই একটা ভেরি ফ্রেশ কন্ডিশনে আছে। এই দেখেন, এই যে এটা মিনিটে পঁচিশ কপি, এটা হচ্ছে two five zero one L, মিনিটে পঁচিশ কপি।
আচ্ছা two five zero one L,
এটাও ডুপ্লেক্স, তারপর voter I D card, colour scanning, WiFi সব ফেসিলিটি আছে।
এটাও কিন্তু তোশিবার, দেখতে পাচ্ছেন তোশিবার মডেল নাম্বার।
জি ফোর ফাইভ সিক্স এসি।
হ্যাঁ, আচ্ছা দেখুন যারা প্রফেশনালি কাজ করতে চান এগুলো কিন্তু নিতে পারেন, সম্পূর্ণ touch।
জি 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 এই যে আপনার ডিসপ্লেটা দেখেন, একদম no no touch, touch but no touch, কোনো টাচই হয় না এখন বলতে গেলে।
ও মানে এমনিতে কাজ করবে টাচে, কিন্তু কোনো ই নাই, ফ্রেশ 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 আর কি।
জি এখন পর্যন্ত কোনো দাগটা ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
ভিতরে দেখেন, এই যে আপনার ছবি দেখা যাবে, এতই ফ্রেশ হবে, কারণ অফিসে ব্যবহার করছে।
হ্যাঁ হুম,
এই যে ইয়েটা দেখেন, ফোমটা দেখেন, জি উপরের উপরের ইয়েটা দেখেন।
হ্যাঁ ফোমটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এগুলো হচ্ছে তোশিবার মাদার কোম্পানির এবং জাপানি অরিজিনাল মেশিন। এগুলো বিভিন্ন অফিস আদালতে চল চলছে।
মেশিন আর কি, হ্যাঁ
এটার ভিতরে অনেক ফাংশন, এটার ভিতরে ফটোকপি, তারপরে লেজার প্রিন্টার, ডুপ্লেক্স, তারপরে হলো গিয়ে A three colour scan, WiFi networking, storage, book photocopy.
হুম হুম
এই দেখেন আপনি এখানে এই যে এই ইয়েটা দেখেন, তাহলে অফিসে বিদেশি অফিসের ভিতরে ছিল, একদম ফ্রেশ হয়ে রয়েছে।
আচ্ছা,
দুইটা ডলার ওয়ার্কাবেল সাথে সাথে পেয়ে যায়, কাগজ টাগজ দিলে এটা সাথে সাথেই পেয়ে যায়।
হুম
নিচে এই যে অরিজিনাল ট্রলি, অরিজিনাল ট্রলি।
হুম হুম আচ্ছা
আচ্ছা, এরপরে এটার পরে আর একটা মেশিন, এটা মিনিটে পঁয়তাল্লিশ কপি কিন্তু আসবে। এটা মিনিটে পঁয়তাল্লিশ কপি।
আচ্ছা, এটা মিনিটে পঁয়তাল্লিশ কপি।
এটা খুব একটা দামি মেশিন, খুবই দামি মেশিন, প্রায় তিন লাখ টাকা দাম ছিল দাম ছিল এটা অফিস থেকে আনা হয়েছে, অল্প কিছু ইউজ হয়েছে, মেশিনে বিন্দুমাত্র কোনো সাউন্ড নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
বিন্দু এটা প্রায় চাচ্ছি আমি ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা, মানে আচ্ছা, মানে চার ভাগের এক ভাগ।
জি, আড়াই লক্ষ টাকার মেশিন, এটা ষাট হাজার টাকা দাম চাচ্ছি। জি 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 দাম চাচ্ছি। জি জি, এরপরে এরপরে আমি আর একটা মেশিন দেখেন, এটা এই মেশিনটা একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু আরও একটা মেশিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও দেখি দর্শক দেখুন, তোশিবার কিন্তু দুইটা মেশিন পাশাপাশি।
জি জি, দুইটা মেশিন পাশাপাশি এই যে দেখেন, এই যে এটা হচ্ছে টু ফাইভ সিক্স, এটা মিনিটে পঁচিশ কপি, আর এটা পঁয়তাল্লিশ কপি।
হ্যাঁ, এটা মানে এটা কত কপি? আচ্ছা, এটা হচ্ছে মিনিটে পঁচিশ কপি। এটা এটা হচ্ছে পঁচিশ কপি, এটা হচ্ছে পাঁচচল্লিশ কপি।
বাট একই একই সিরিজের মেশিন, একই কালার, একই রং, একই ডিসপ্লে ডিসপ্লে সব সেম।
হ্যাঁ, একই সব। আচ্ছা দর্শক দেখুন, একটা হচ্ছে পঁচিশ কপি, একটা হচ্ছে পাঁচচল্লিশ কপি, আর সব সাইজ মানে একই, সব কিছু এক।
একটা পঁয়তাল্লিশ কপি। জি জি জি, আপনি এই যে ডিসপ্লেগুলো দেখেন, এটাও একদম টাচলেস, টাচ নাই বলতে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে বাটনগুলো দেখেন, এবং ফাংশনও ফাংশনও অলমোস্ট সেম।
আচ্ছা, মানে সম্পূর্ণ ফ্রেশ। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এটাও ষাট হাজার টাকা। আচ্ছা, একটা বিষয় হচ্ছে একটা মেশিন চেনার উপায় কি? ভালো একটা মেশিন কিভাবে চিনবে?
একটা ভালো মেশিন চেনার উপায় হচ্ছে মেশিনের আগে সাউন্ড দেখতে হবে, সাউন্ডটা কীরকম।
মানে সাউন্ড কেমন হয়?
এই মেশিনগুলো কিন্তু একদম পিঁপড়ার আওয়াজও নাই, একদম বিন্দুমাত্র একটা কাগজ যে কীভাবে বেরিয়ে এলো আপনার বোঝার কোনো ক্ষমতাই নাই।
হ্যাঁ, সাউন্ড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টের পাবে না।
সেকেন্ড হইলো আপনার লুকিংস কী বলে, আপনার দেখে কি মনে হয় মেশিনটা,
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আপনার ফটোকপিটা কেমন হয়, colour colour কেমন কেমন দেয়?
হ্যাঁ, image, copy image, copy copy ইমেজটা কীরকম, কপি ইমেজটা কীরকম, কারণ এটার ভিতরে অরিজিনাল ডেভেলপার, টোনার, ড্রাম বেলের সব বিদেশি অফিস ওরা অরিজিনাল আইওএমের জিনিস লাগাইছে, অনেক দামি দামি, যার ফলে কপি টপি যা দিবেন তার চেয়ে বেটার, তার চেয়ে বেটার যা দিবেন বেটার যা দিবেন তার টোয়েন্টি পার্সেন্ট বেটার হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, সব কিছুই সম্পূর্ণ ফ্রেশ, তার চেয়ে বেটার হয়। তবে আমার মনে হয় একটা মেশিন চেনার সবচেয়ে ভালো উপায় হলো কপিটা কতটা ভালো হয়।
জি জি জি, না কপি সাউন্ড দেখতে কীরকম, মডেলটা কি, এই যে দেখেন, এই যে এটা, এটাও খুব,
কপি যদি ভালো হয় মানে হুম হুম, আচ্ছা আচ্ছা, খুলে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এই যে দেখুন, এই যে ফুল ফ্রেশ।
এই দেখেন।
তো এইভাবে আপনারা কিন্তু খুলে খুলে চেক করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
আচ্ছা, এরপরে আমি দেখাইতে চাচ্ছি এই যে এখানে একটা ক্যাননের ডাবল ডোয়ারের মেশিন আছে।
হুম হুম, আচ্ছা, এখানে কিন্তু প্রচুর মেশিন আছে, এই জন্য আসলে
এই মেশিনটা আমি একটু, প্রচুর মেশিন, বাইরেও মেশিন আছে, বাইরেও মেশিন আছে, আমি একটু এটা, হ্যাঁ ঠিক আছে, তাছাড়া তো এটা তো যেহেতু বিভিন্ন ব্র্যান্ডের মেশিন একটু কষ্ট তো হবেই।
লাড়াচাড়া একটু সমস্যা হচ্ছে।
এই যে এখানে তোশিবার একটা মেশিন আছে, ক্যাননের ডাবল ড্রয়ার, এটাও একটা খুব অল্প ইউজ করা একটা মেশিন, একদম fresh double drawer, B two zero two zero J, মানে মিনিটে বিশ কপি, দুইটা ড্রয়ারই ওকে আছে, দুইটা ড্রয়ারই চালু আছে, অত্যন্ত ফ্রেশ, একদম নিখুঁত মানের, কোনো সাউন্ড নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ক্যাননের। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই ক্যানন মেশিনগুলো হয়েছে শুধু টোনার দিয়ে চলবে, কোনো ডেভেলপার লাগবে না,
হুম হুম, টোনার দিয়ে চালানো যাবে, ডেভেলপার লাগবে না।
কোনো ডেভেলপার লাগবে না, এবং মেশিনটা কোনো সাউন্ডলেস, একদমই পিপের আওয়াজও নাই, কোনো কাগজ আটকাবে না, কারণ এটা কোনো ক্লো নাই। তারপরে এটা কোনো বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হয় না, এগুলো হচ্ছে ক্যাননের বেসিক ক্যারেক্টার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা একটা রিকো টু জিরো ওয়ান ফোর, এটাও মাত্র বিয়াল্লিশ হাজার কপি হয়েছে, খুবই ভালো মানের আর এক মেশিন।
হুম হুম
তো এখন এত গুণগান আর কত গাবো বলেন, এখানে সব মেশিনগুলো আমার, বিশেষ করে এখানে কয়েকটা মেশিন তো অত্যন্ত ভালো, বাকিগুলো অনেক ভালো কিন্তু একটু কম্পারেটিভলি কম। এরপর আছে এই যে কর্পোরেট লেভেলের জাপানি মেশিন টু জিরো সিক্স, অফিসিয়াল মেশিন দেখেন, বাটন টাটম দেখেন উপরে, এই যে দেখেন। তারপরে এই একটা ওয়ান ডাবল সিক্স, অত্যন্ত গর্জিয়াস।
কতটা ফ্রেশ দেখুন, আমরা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের।
জি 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 পিছনের সাইডটা দেখেন, কারণ আপনি সব সাইড দেখলে বুঝতে পারবেন।
দেখুন এই যে পিছনের সাইডটা দেখুন ফুল ফ্রেশ।
জি,
হ্যাঁ, এই যে ফুল ফ্রেশ। তো এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা মেশিন ঘুরিয়ে ফিরিয়ে চেক করে নিতে পারেন।
দেখে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে নিতে পারেন।
জি জি। এরপরে আমি একটা আরেকটা রিকো মেশিন দেখাবো, টু জিরো ওয়ান ফোর।
হুম, আচ্ছা, টু জিরো two zero ওয়ান, হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনটা two zero one four, এটা একটা লেটেস্ট মেশিন, রিকোর একটা লেটেস্ট মেশিন। এই মেশিনে অনলি তেরো হাজার কপি হয়েছে, তেরো হাজার, তেরো হাজার।
মাত্র তেরো হাজার। আচ্ছা,
এটা একটা বা অফিস থেকে আনা, তেরো হাজার অফিসটা মেশিনটা, তাদের অফিসটা বন্ধ হয়ে গেছে, তেরো হাজার কপি হয়েছে। এই যে দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আর রিকোর এই একটা আছে, এটাও two zero one four same structure, অর্থাৎ এটা ডুপ্লেক্স হবে না, কিন্তু ভোটার আইডি কার্ড, তারপরে তারপরে কম্বাইন সিরিজ, তার ফোল্ডার প্রিন্ট, কপি, স্ক্যানার, সব হ্যাঁ ফাংশন আছে।
হুম হুম, আচ্ছা, হুম, মানে বিভিন্ন ধরনের ফাংশন আছে। তো আপনাদের আসলে কীরকম দরকার ফাংশন এটা বললে কিন্তু ওই ধরনের মেশিন নিতে পারে।
জি, লেটেস্ট লেটেস্ট জি জি। তারপরে এখানে আর একটা ক্যাননের একটা লেটেস্ট মেশিন আছে, ক্যাননের ক্যাননের একটা টু ডাবল জিরো টু,
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাননের। আচ্ছা, এটা কত কপি মিনিটে?
এটা মিনিটে বিশ কপি, এটা মাত্র তেইশ হাজার কপি হয়েছে আঙ্কেল, তেইশ হাজার কপি।
হুম হুম, এটা হচ্ছে তেইশ হাজার কপি।
এই কয়েকটা মেশিনে আছে তেইশ, তেরো, তারপরে ওদিকে আছে বিয়াল্লিশ হাজার কপি এটা, তারপরে এগুলো এক লাখের উপরে হয়েছে।
হুম হুম, আচ্ছা
তো কয়েকটা মেশিন আছে একদম খুব কম কপি হয়েছে। তো এই মেশিনটার ইয়েটা হয়েছে যে এটা আপনি আইডি কার্ড করতে পারবেন, স্ক্যানিং করতে পারবেন, কালার স্ক্যানিং, তারপরে ফটোকপি, লেজার প্রিন্টার। আর এই মেশিনের গুণ তো আমি যে সব ক্যানন মেশিন ওই যে একশো পঞ্চাশ ষাট টাকা দামের কালি দিয়ে, পলিব্যাগ কালি দিয়ে চলবে, এটা ভালো উজ্জ্বল প্রিন্ট পাবেন। আর এটার ভিতরে কোনো ডেভেলপার লাগে না, কোনো কাগজ আটকাবে না, কারণ এটা কোনো ক্লোনাই ফিল্মের উপর দিয়ে চলে যায়। আর বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হয় না, এটা সারাদিন চালানোর মতো একটা মেশিন। এই দেখেন একদমই ফ্রেশ, আমি সব পুরোটা ঘুরে একটু দেখাই আপনাকে, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এই দেখুন এটাও কিন্তু ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন।
জি জি।
তো এইভাবে আপনারা দেখে নেবেন আসলে।
আচ্ছা, তারপর এখানে আসেন, এই যে একটা, এটা এই একটা মেশিন, এটা হচ্ছে তোশিবার একদম ওই চায়নার একটা model two three zero three A.
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, আমরা একটু দেখিয়ে দেবো দর্শক আপনাদের।
এই যে এখানে দেখেন
এই যে দেখতে পাচ্ছেন মডেল নাম্বার, হ্যাঁ
two three zero three A. জি জি। এখানে অফিসের একটা লেখা সিরিয়াল বা কোনো একটা মার্কিং করা আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার কপি।
এটা মাত্র বিয়াল্লিশ হাজার কপি হয়েছে। হ্যাঁ, এটা একটা খুব সাউন্ডলেস, একদম সাউন্ড নেই, আর কপিও যথেষ্ট ভালো। কপি হয়েছে মাত্র এটা বিয়াল্লিশ হাজার, ফোর্টি টু থাউজেন্ড।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস আছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে ত্রিশ হাজার টাকা।
এটা খুব ভালো মানের একটা মেশিন, এটাও খুব কম কপির। আর অন্য অন্য মেশিনগুলো কপি হয়েছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, কারণ একটা অফিসে দেড় লাখ দুই লাখ মিনিমাম এটা করেই। কিন্তু কিছু কিছু মেশিন পাওয়া যায় যেগুলো খুব কম কপি হয়েছে, এগুলো মানে বিশেষ কারণে হয়তো তারা চালায় নেয়, বা হয়তো বড় মেশিন কিনছে, বা অফিস বন্ধ করে দিয়েছে, এইসব কারণে এই মেশিনগুলো পাওয়া যায়।
আবার অনেক এনজিও আছে বন্ধ করে দেয় ছয় মাস এক বছর পরে, তো এক্ষেত্রে দেখা যায় খুব কম কপি হয়।
জি জি। তারপর এখানে আছে যে ক্যাননের two four two zero L, two four two zero L, এটাও খুব একটা ভালো মডেল, সারাদিন চালানোর মতো, একটু এই একটু আগের একটু আগের মডেল, কিন্তু এটাও, এটা দিয়ে আপনি ভোটার আইডি কার্ড, তারপরে four in one, two in one, laser printer, ফটোকপি সব কাজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, two, হুম, হ্যাঁ, করতে পারবে, হ্যাঁ করা যাবে।
জি। তারপরে এই যে এখানে আরেকটা আছে তোশিবার, তোশিবার তোশিবার জাপানি মেশিন, এই দেখেন
হ্যাঁ আমরা একটু একটু দেখিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, প্রচুর কালেকশন আছে, আসলে এত কালেকশন দেখানো সম্ভব না ভিডিওতে।
প্রচুর কালেকশন। জি জি, এই দেখেন পিছনের সাইডটা দেখেন।
আচ্ছা, পিছনের পাশটা আমরা একটু দেখিয়ে দেবো, দেখুন ফুল ফ্রেশ পিছনের পাশটা।
জি জি। তারপরে এই যে এই পাশে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে অরিজিনাল ফোম, অরিজিনাল ফোম, এই যে ভিতরে দেখেন একদম টু ডাবল ওয়ান না ওয়ান এইট ওয়ান, one eight one এটা একটা খুব ভালো মেশিন।
হ্যাঁ আমরা এই পাশটা আবার একটু, হ্যাঁ আচ্ছা এই দেখুন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা one eight one.
ওয়ান এইট ওয়ান এই যতগুলো মাঝারি সিরিজ আছে তার ভিতরে এই ওয়ান এইট ওয়ান এটা একটা অত্যন্ত ভালো মানের মেশিন।
হুম হুম
সবাই এই মেশিনটাকে খুঁজে। Two zero six, one double six, two two three, two four two, তারপরে two double one, one eight one. One eight one is the great. One eight এটা প্রাইস চাচ্ছে আঙ্কেল বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার price কত যাচ্ছেন? বত্রিশ হাজার টাকা।
জি। তারপর ওখানেও আছে two zero six, one double six, অনেক মেশিন আছে।
আচ্ছা, ভিতরে আর অনেক মেশিন আছে, আসলে এত মেশিন তো দেখানো সম্ভব না।
জি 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 জি। এখানে আছে এই যে two two zero double two, two zero double two, এটাও একটা অফিসিয়াল, এটা বাইশ কপি পার মিনিট।
হ্যাঁ আচ্ছা,
এই যে নিচে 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 এটা, এই যে এটা, এই যে সবুজ টু জিরো ডাবল টু।
এই যে এই যে নিচে যেটা, নিচে যেটা, হ্যাঁ হ্যাঁ এটা,
জি। তারপর এখানে আছে এই যে ওয়ান জিরো টু ফোর, এগুলো এক একটা পনেরো হাজার, বিশ হাজার, তেরো হাজার কপি হয়েছে।
হুম
এগুলো ডুপ্লেক্স মেশিন, ছোটো মেশিন, এগুলোর দাম ছিল পঁচাত্তর হাজার টাকা নতুন, আমি ফিক্সড পনেরো হাজার টাকা হলে বিক্রি করবো।
হুম হুম মাত্র পনেরো হাজার টাকা।
পাঁচ ভাগের এক ভাগ। হ্যাঁ, এটা এটার ভিতরেও ডুপ্লেক্স আছে, ভোটার আইডি কার্ড, মানে অনেক ফেসিলিটি আছে দুইটা।
আচ্ছা হুম
তারপরে এই পাশে আছে দুইটা, চারটা মেশিন আছে আমার কাছে।
আচ্ছা, এখানে চারটা মেশিন আছে।
তারপরে এটা একটা মেশিন, এটাও টাচ ডিসপ্লে সমৃদ্ধ তিরিশ তিরিশ কপি মিনিটের ডাবল ডোরের একটা মেশিন। এটা ছিল B I C M, Bangladesh Institute of Capital ম্যানেজমেন্টের চারটা মেশিন ছিল আমার কাছে, এখন একটা আছে সরকারি প্রতিষ্ঠান, একটা আর্থিক প্রতিষ্ঠানের।
হুম হুম মানে একটা সরকারি প্রতিষ্ঠানের। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে এটা এটা বাংলাদেশ সেনাবাহিনীর একটা মেশিন, এটাও একদম দেখেন কত ফ্রেশ মেশিনটা, এই সাদা ঝকঝকে, এটা টু জিরো টু জিরো।
হুম আচ্ছা
তারপরে এটা হয়েছে টু জিরো সিক্স, এটা এটাও একটা অফিসের মেশিন, তোশিবা কর্পোরেট লেভেলের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে যত মেশিন আছে এগুলো আসলে সবই অফিসিয়াল ভাবে ব্যবহার করা হয়েছে, এই জন্যই আসলে এগুলোর কন্ডিশনটা কিন্তু এত ফ্রেশ।
জি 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 জি। তারপর আঙ্কেল আমি ওই যে এবার কার্টুন রাখছি, ওই দেখছেন তিনটে কার্টুন বিভিন্ন অফিস থেকে, ব্যাংক থেকে কিছু মেশিন আনছিলাম গুলশান। তো এই কার্টুনগুলোতে আমি ছোটো মেশিনগুলো সাধারণত দিতে পারবো, ডেলিভারি দিতে পারবো।
ডেলিভারি দিয়ে থাকেন। হ্যাঁ
যদি সে কুরিয়ারে নিতে চায় তাদের জন্য আমি ওই
আচ্ছা, কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দেবেন আমাদের, কুরিয়ারের।
কুরিয়ারে সাধারণত আমি পাঠাই না, কিন্তু ইদানিং দেখতেছি সবাই কুরিয়ারে নেওয়ার জন্য ইয়ে হয়ে গেছে, ডিপেন্ডেন্ট হয়ে গেছে। সুতরাং আমি কুরিয়ারে এইসব কার্টুন দিয়ে, অরিজিনাল কার্টুন দিয়ে আমি নিজে যেয়ে দিয়ে আসবো, আবার যেখানে যাবে সেখানে বলে দেবো, এইভাবে এইভাবে করে ভালো যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হয় কাস্টমার যদি আসে দেখে সাথে করে নিয়ে গেলে ভালো হয়।
দেখে নিলেই। জি জি জি।
তো তারপরও যদি না আসতে পারেন তাহলে কুরিয়ারে।
সাথে আপনি গাড়ির লাগেজ বক্সে নিয়ে গেলে আপনার খরচ নাই বলতে গেলে। আপনি দুই তিনশো টাকা লাগেজ বয়কে দিলেন আর নিজে টিকিট কাটলেন, আপনি নিজে সুন্দর মতো নিজে গাড়িতে ঢুকাইলেন, আবার যেখানে নামাবেন নিজে নিজে হাতে নামালেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখা যায় মেশিনটাও ভালোভাবে যাবে।
এটা সবচেয়ে, কারণ আপনার আপনাকে একটা পণ্য ভালো মতো আপনার স্থানে পৌঁছে নিতে হলে আপনাকে অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, নিজে গাইড করতে হবে।
হুম
কারণ কুরিয়ারে দিয়ে কতটা আপনি ভালো মতো নিতে পারবেন এটা কিন্তু কনফিউশন, এটা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না।
আচ্ছা, তো চেষ্টা করবেন নিজেই সাথে নিয়ে যেতে, যদি না পারেন তাহলে কুরিয়ারের ব্যবস্থা তো আছে।
জি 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 জি। এখানে যে ক্যাননের আরও দুটো ছোটো মেশিন, এখানে একটা two three one eight L, এটাও ভোটার আইডি কার্ড, তারপরে printer, laser printer two in one, four in one photocopy.
হুম হুম
তারপরে এখানে আরেকটা আছে মেশিন, এগুলো তো অনেকদিন বন্ধ ছিল, বিক্রি বেচা কিনা হয় নাই। এই যে এটাও একটা ফায়ার সার্ভিসের একটা শার্পের একটা অত্যন্ত ভালো মানের মেশিন। এই যে দেখেন ডাবল ডোয়ার, একদম নিখুঁত, সাউন্ড নাই, নতুনের মতো মেশিনটা, ছিয়াত্তর হাজার কপি হয়েছে। তো এটাও যদি কেউ, অনেকে জাপানি মেশিন এটা, এটা খুঁজে অনেকেই এই এই ধরনের মেশিনগুলোকে, এটা যদি কেউ চায় আমি দিতে পারবো। আর বাইরে কিছু মেশিন আছে আঙ্কেল একটু দেখি। এটা হচ্ছে তোশিবা, তোশিবার এই যে কর্পোরেট লেভেলের one eight one, one eight one two double one, এর পাঁচ ছটা মেশিন আমার কাছে আছে।
আচ্ছা, হুম
দেখেন এই মেশিনগুলো দেখেন, এই যে সেম ফুল ফ্রেশ।
হুম ফুল ফ্রেশ। আসলে বাইরে একটু শব্দ হচ্ছে, এজন্য দুঃখিত, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আমি এই যে দেখেন, এই যে দেখেন আঙ্কেল, এই দেখেন Full fresh machine, এটা প্রায় বত্রিশ হাজার টাকা, যেটাই নেন না।
হ্যাঁ, এই দেখুন একেবারে full fresh machine. আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন? এটা বত্রিশ।
জি জি, এটাও বত্রিশ হাজার টাকাই।
আর এটা এটা আচ্ছা, এটা এটা two double one model.
এটা two double one, two double one. যে আমি হ্যাঁ এই যে দেখেন, এটাও দেখেন
হ্যাঁ, এই দেখুন ফুল ফ্রেশ। তো এইভাবে আপনারা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিতে পারবেন।
আপনাকে। জি জি, তারপরে এখানে আছে এই যে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
two double one,
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে একটা মেশিন আছে। হ্যাঁ, আচ্ছা, হুম, এই যে ফুল ফ্রেশ।
two double one, এই যে দেখেন ফ্রেশ। এটা অফিসিয়াল প্রচুর মেশিন, অনেকগুলো মেশিন, প্রায় পঞ্চাশটা মেশিনের স্টল মানে ইনস্ট্যান্ট আমার কাছে, আমার স্টকে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন প্রতিটা মেশিন অত্যন্ত গর্জিয়াস।
আচ্ছা, তো এই পাশেও কিন্তু একটা মেশিন আছে, আমরা একটু
যে এটা, এটা একটা ক্যাননের, এটা ক্যাননের একটা মেশিন, যেটা ওই যে ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে।
হুম আচ্ছা, তো দর্শক আপনারা এখান থেকে এসে কিন্তু বাছাই করে একটা আপনাদের পছন্দ মতো একটা মেশিন আপনারা নিতে পারেন।
এই ভিতরে দেখেন একদম ফ্রেশ মেশিন। জি
তো বিশেষ করে যারা যাচ্ছেন ফটোকপির ব্যবসা করবেন অথবা যাদের দোকান আছে, প্রতিষ্ঠান আছে, অফিস আদালত আছে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি জি,
তো আমরা ভিডিও শেষে ঠিকানাটা আবার একটু বলে দিব, আমাদেরকে ঠিকানাটা আবার একটু বলে দিবেন ভিডিও শেষে।
যে ঠিকানাটা হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কির জাস্ট উল্টো পাশে দৈনিক জনতার একটা পত্রিকা আছে, সেই পত্রিকার চারতলায়, আর পাশেই হচ্ছে খলিল ম্যানশন।
হুম হুম আচ্ছা, খলিল ম্যানশন মার্কেটের নাম। হ্যাঁ
জি জি জি, এটাকে ডিআইটি এক্সটেনশন রোড বলে বা ফকিরাপুল বললে তার উল্টো দিকে আপনি নিজে নিজে চলে আসতে পারবেন, আমাকে ফোনও লাগবে না।
হ্যাঁ, ফকিরাপুল পানি ট্যাঙ্কি বললে যে কেউ চিনবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ না চিনতে পারেন আমাকে ফোন দেবেন, আমি আপনাকে সাহায্য করব।
ফোন দিলে আপনাদেরকে বলে দেওয়া হবে।
পাশেই হলো গুলিস্তান, পল্টন, বাইতুল মোকাররম, দৈনিক বাংলার মোড়।
হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে ঢাকা শহরের সব জায়গা থেকে আসতে সুবিধা, সদরঘাট, গুলিস্তান, যাত্রাবাড়ি, যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন।
জি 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 জি, বাম পাশে হলো যে পুলিশ হসপিটাল, রাজারবাগ, তারপর বিএনপির প্রধান কার্যালয় এখানে বাম দিকেই নয়াপল্টন, সবাই চেনার মতো।
বা রাজারবাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়াপল্টন, নয় নয়াপল্টন। আচ্ছা, তো দর্শক আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন দেখিয়ে দিলাম।
জি আঙ্কেল, আমি একটু লাস্টে একটু সারসংক্ষেপ বলতে চাই মেশিন সম্পর্কে, কারণ আমার এই ছোটো ছোটো মেশিনের বেচার কারণ কি এটা আপনি একটু বোঝেন।
তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন। হ্যাঁ
এখানে আমার বড় মেশিন দুই তিনটা আছে, কারণ বড় মেশিন ছোটো মেশিনগুলো হচ্ছে আপনি যদি নিজের ছোটোখাটো ব্যবসা করেন গ্রামের পল্লী অঞ্চলে কোনো দোকানে বা মেডিসিনের দোকানে, সেখানে আপনি এই মেশিনগুলো হচ্ছে আপনার নিজের দ্বারা নিয়ন্ত্রিত, আপনি নিজে নিজে চালাতে পারবেন।
হুম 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 দোকানে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই বড় মেশিনগুলো কিন্তু কোর্ট কাচারি এবং
মানে যে জায়গায় অনেক একটানা ইউজ হয়, বেশি ফটোকপি হয়, হাজার হাজার ফটোকপি হয়, তাদের জন্য বড় মেশিনগুলো বেস্ট।
জি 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 বড় মেশিনগুলো বড় মেশিনগুলো তো আর এখানে সব মেশিনগুলোই অত্যন্ত ভালো কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো অফিস থেকে কালেকশন করা, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যেখানে ডেলি বিশ পঞ্চাশ কপি হয়, মানে অত্যন্ত কম কম ইউজ হয়েছে এই এই টাইপের মেশিন।
হুম হুম, ভালো মেশিন আর
আর এটার সার্ভিসের ব্যাপারে হলো যে আপনি যদি যেখানেই বসাবেন আমি এখান থেকে লোক পাঠাইতে পারবো, আমার লোক আছে, সার্ভিস ইঞ্জিনিয়ার আছে।
হুম হুম,
প্লাস আপনার যেখানে আপনার যে এলাকায় বসাবেন সেই এলাকায় আমি অবশ্যই আমার এতদিনের এই পরিচয়, আমার ওখানে অবশ্যই লোকজন আছে, পরিচিত আছে, আমি সেখানকার লোকজন দিয়ে দেবো।
পরিচিত আছে আর কি। হ্যাঁ, যদি লোকাল ইঞ্জিনিয়ার দ্বারা ঠিক না হয় তাহলে আপনি তো আছেনই, আপনি সাপোর্ট দিবেন।
জি জি আমি আপনাকে হেল্প করবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি হেল্প করার জন্য এক পায়ে মানে দাঁড়ানো, কারণ আমরা আমার একটা মেশিন বিক্রি করার পর যদি আপনার কষ্ট হয়, আপনার সেই কষ্টটা আমারই, সেই কষ্টটা কিন্তু আপনার না, কারণ আমার এই মেশিনগুলো ভালো।
আচ্ছা,
তবে এই পর্যন্ত যতগুলো মেশিন বিক্রি করছে আমি, দেখা গেছে যে পঁচানব্বই পার্সেন্ট লোক যে নিয়ে গেছে আর ফিরে তাকায় নাই, আর কোনো খোঁজখবরই নেই। পাঁচ পার্সেন্ট লোক অনেক বিভিন্ন কারণে হয়তো সমস্যা হয়েছে, সেগুলোকে আমি অবশ্যই তাদেরকে আমি হেল্প করি।
টুকটাক সমস্যা হয়েছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।